আকস্মিক বন্যায় মাথা গোঁজার ঠাঁই আর বেঁচে থাকার অবলম্বন হারিয়ে দিশেহারা ফেনীর হাজারো মানুষ। বন্যার পানি নেমে যাওয়ায় ভেসে ওঠা ক্ষতচিহ্ন দেখে স্তব্ধ এই জনপদ। ক্ষয়ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াতে বিত্তবান সরকারের সহযোগিতার প্রত্যাশা বন্যায় ক্ষতিগ্রস্তদের। আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
আমাদের ঘর দুয়ার তো কিছু নেই, আমরা কোথায় থাকবো, কোথায় মাথা গুজাবো, কনে আঙ্গুরে আশ্রয় দিব, কিভাবে কি করবো?
ভারী বর্ষণ ও আকস্মিক বন্যায় ফেনীতে ভেসে যায় প্রতিমা রানী শীলের মাথা গোঁজার ঠাঁই আর বেঁচে থাকার অবলম্বন। লণ্ডভণ্ড ও বিধ্বস্ত বাড়ির অবশিষ্ট অংশ জোড়াতালি দিয়ে ঘুরে দাঁড়াবার চেষ্টা তার। বন্যায় বিধ্বস্ত হয়েছে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া, দাগনভূঞা ও সদর উপজেলার একশো সাঁইত্রিশটি গ্রামের হাজারো বসতবাড়ি।
থাকার মতো জায়গা নাই। অন কোন রকম ছেলে মেয়ে নিয়ে, এই ছোট ছোট বাচ্চা করে নিয়ে কোথায় যাব, কোথায় খাবো, কোথায় থাকবো?
সব কিছু নিয়ে গেছে, এখন ঘরের ভিটির মাটুর নিয়ে গেছে, ঘর টর কিছু নেই।
আমার নাই বলতে কিছু নেই, আমি একা এবং একা শূন্য।
এই বছরের ভিতরে যদি আমাদের এই বেড়িবাঁধটা করা না হয়, প্রত্যেক বছর আমরা এভাবে ক্ষতিগ্রস্ত হব, আমাদের লোকজন ঘর বাড়ি হারাবে।
বন্যা পরবর্তী দুর্ভোগের পাশাপাশি অর্থাভাবে ঘর নির্মাণ নিয়ে অনিশ্চয়তায় অনেক পরিবার।
গাছ এখন কিভাবে করে এগুলা যদি কোনো ইয়া করে পরিষ্কার করে দেয় তাহলে এতে কিছু রেহাই পেতে পারে।
এই নদীটা আসলে আমাদের দুঃখ হিসেবে এখন পরিণত হয়ে গেছে। আমরা ত্রাণ চাই না, টেকসই বাঁধ চাই।
ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পুনর্নির্মাণ ও সংস্কারে সহায়তা দেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
আমরা সকল দপ্তরের সাথে সমন্বিতভাবে কাজ করছি, সমন্বয় করছি। যার যে যে কোনো ধরনের প্রয়োজনীয়তা লাগুক, সাহায্য লাগুক, আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে আমরা সরবরাহ করব।
কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের তথ্য মতে বন্যায় ফেনীর ছয়টি উপজেলার মৎস্য খাতে দশ কোটি, কৃষিখাতে আটত্রিশ কোটি ও প্রাণী সম্পদে পঁয়ষট্টি লাখ এবং গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় পঁচানব্বই কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.